পর্যটকদের ক্যামেরায় বন্দী হলো রয়েল বেঙ্গল টাইগার। আজমলমারির জঙ্গলে রয়্যাল বেঙ্গল। কলকাতা থেকে পাঁচজন পর্যটকের দল কুলতলি থেকে সুন্দরবনের আজমারি জঙ্গলে যাওয়ার পথে জঙ্গলের পাশ দিয়ে বাঘের চলে যাওয়ার দৃশ্য দেখতে পেয়ে সাথে সাথেই ক্যামেরায় বন্দি করে নিল পর্যটকেরা। এই দৃশ্য দেখতে পেয়ে পর্যটকের দল রীতিমতো উজ্জীবিত হয়ে ওঠে। বারে বারে শোনা যায় কুলতলির লোকালয়ে বাঘের আনাগোনা। বিগত বছরগুলিতে শীতের সকালে লোকালয়ে বাঘের আনাগোনা থাকলেও এখন গরমের সময়ও বাঘের দর্শন মিলছে গ্রামে।
জল জঙ্গলে আমরা সারা বছর চেষ্টা করি ঘুরতে, সুন্দরবনের নদী গাং খাঁড়ি ধরে। এবার বাঘের দেখা, সাপের লেখা তো প্রবাদই আছে, সব সময় চোখে পড়ে না, আবার হঠাৎ হঠাৎ কখনো সামনে চলে আসে। সত্যি বলা যায় না, তবে সেই বাঘের মুহূর্তটা সবসময় যতবারই আমরা সাক্ষাৎ করি না কেন বিশেষ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এবং এবারের বাঘের দর্শনটা হঠাৎ আকস্মিক, স্বাভাবিকভাবেই প্রত্যেকেই খুবই আনন্দিত, খুশি।
দক্ষিণ চব্বিশ পরগনা থেকে বাবলু প্রামাণিকের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।